জন্য এসেছেন, অসংখ্য ধন্যবাদ। এখানে তো আমাদের খেলায় কি অংশগ্রহণ করতেছেন? আপনারা দুজন মূলত কি হিসেবে এসেছেন? আপনাদের নামটা একজনের সুজন, একজনের শফি, আপনারা কি হন দুজনে দুজনের কি লাগেন? হ্যালো, এটা আপনার কি হয়? আল্লাহ, এরা দুজন স্বামী স্ত্রী, সুজন শফি। আমি তো এখানে দেখতে পাচ্ছি স্বামীর থেকে স্ত্রী অনেক লম্বা হয়ে গেছে, ব্যাপারটা কি?
ধীরে ধীরে এসো।
ঘটনা আজকাল কি? আপনারা কোথা থেকে এসেছেন? কোন দেশ থেকে এসেছেন?
বরিশাল।
ও বরিশাল। বরিশাল আবার কোন দেশ বলেন না, কোন দেশ এটা? বরিশাল।
ঘুরা দেখি তোমরা। এই ঘুরা ঘুরা।
ঢাকা ছেড়ে বরিশাল। আমি বলছি দেশের নাম কি? ও দেশের নামই বরিশাল। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। তা আপনারা আমাদেরকে এখানে এসেছেন কি মানে একটা উপহার তো দিবেন, কি উপহার দিবেন, কি বলবেন আপনারা, কি প্রতিভা দেখাবেন?
কি করবো?
হ্যালো, এরা অনেক লজ্জিত, এরা দুজন স্বামী স্ত্রী তো, নতুন নববিবাহিত স্বামী স্ত্রী।
দুজনের মনের কথা একটু খুলে বলো, আমরা শুনি।
হ্যালো, আচ্ছা যাই হোক, আপনারা যেহেতু স্বামী স্ত্রী, আপনারা বিয়ে করেছেন কত বছর হয়?
দুই তিন দিন হয়।
ও মাত্র দুই তিন দিন, নববিবাহিত মানে ঈদের দিন বিয়ে করছেন? ঈদের ঈদের দিন বিয়ে করছেন?
হ্যাঁ।
ও তাহলে তো আপনাদের এক বছরে বছর লেগে গেছে, এদিকে ঈদের বছর, এদিকে নববর্ষের বছর চলছে। যাই হোক, আপনারা স্বামী স্ত্রী, আপনাদের বিবাহিত জীবন কেমন কাটতেছে
ভালো।
এখন? আপনারা কি দুজনে হ্যাপি দুজনকে নিয়ে?
হ্যাঁ।
এখন আপনাদের দুজনের এই যে স্বামী স্ত্রীর যে এত সুন্দর আনন্দ, সেই আফ্রিকার জঙ্গল থেকে আগত এর জন্য দৌড়েছে। এই সবাই তাদেরকে জায়গা, আসার জায়গা করে দিন, আসার জায়গা করে দিন। আচ্ছা,
এই পোলা বানা, এই দূরে থাকো, দূরে থাকো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ।
জি, আমি একটু কানে সঙ্গে কম শুনি।
মানে আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, আপনাকে শুভেচ্ছা জানালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ, আমি শুনতে পারলাম আমি আল্লাহর দরবেশ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি চৌথ আসমান থেকে এসেছি।
চৌথ আসমান।
আপনার এই এই ব্যাগে কি রয়েছে?
এটা আল্লাহর তরফ থেকে এই ব্যাগটা পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ। তা আপনি মূলত আমাদের এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
আমি এখানে এসেছি, আমি দেখলাম পয়লা বৈশাখে এটা অনুষ্ঠান হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা অনুষ্ঠান করছেন, আমি একটু ভ্রমণ করতে এসেছি।
কেমন ভ্রমণ করলেন আমাদের এখানে, কেমন দেখলেন?
খুব ভালো লাগছে, ভালো দেখতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা একটা উৎসব করছেন, এটা আমি দেখবার জন্য আসছি।
আপনি আমাদের জন্য কি নিয়ে এসেছেন?
আপনার জন্য আমি কিছু নিয়ে আসিনি, আপনার জন্য আসে নিয়ে এসেছি একটু দোয়া।
দোয়া। যাই হোক, আর আপনার ব্যাগের ভিতরে কি রয়েছে?
ব্যাগের ভিতরে আমার কোনো কিছু নাই, আল্লাহ দিয়েছে কিছুটুকু তন্ত্র মন্ত্র।
তন্ত্র মন্ত্র। তা কি দোয়া নিয়ে এসেছেন আমাদের জন্য?